দেলোয়ার হোসেন সাঈদীর মরদেহ স্বজনদের কাছে বুঝিয়ে দেওয়া হয়েছে। ভোর পাঁচটার দিকে তার মরদেহবাহী অ্যাম্বুলেন্সটি বিএসএমইউ থেকে বের হওয়ার চেষ্টা করলে তাতে কর্মী সমর্থকরা বাধা দেয় এবং তাদের দাবি ঢাকায় জানাজা না করিয়ে তার লাশ পিরোজপুর বা অন্যত্র নিতে দেওয়া হবে না। এক পর্যায়ে তারা অ্যাম্বুলেন্সটির চাকা পাংচার করে দেয়, তখনই উত্তেজনা দেখা দেয়, সংঘর্ষ বেঁধে যায় আইনশৃঙ্খলা বাহিনীর সাথে, রণক্ষেত্রে পরিণত হয় পুরো এলাকা। সড়কে
আমরা যত বেশি বিলম্ব করব তত লোকের উপচে পড়া ভিড় এখানে আসবে। আমি প্রশাসনের কাছে আহ্বান করব যে শান্তিপূর্ণভাবে একটা ঢাকায় জানাজা দ্রুত সময়ের মধ্যে আমরা সময় স্থান নির্ধারণ করে জানিয়ে দিতে পারলেই কেবল এই উদ্বেগ উৎকণ্ঠার অবসান ঘটবে এবং শান্তিপূর্ণ একটা জানাজা সম্পন্ন করার ব্যাপারে আমরা ঢাকাবাসী ঢাকার বাইরে থেকে অনেকে আসার জন্য ইতিমধ্যে রওনা দিয়েছেন, দেশের বাইরে থেকে অনেকে ফ্লাইটে টিকিট কেটেছেন, তারা আমাদেরকে মেসেজ দিচ্ছেন কোনোভাবে যেন জানাজা থেকে দোয়া থেকে যেন তারা বঞ্চিত না হয়। সেজন্য আমরা প্রশাসনের কাছে অনুরোধ করবো এরকম একজন কোরআন প্রেমিক মানুষের জানাজায় লোকের অংশগ্রহণ করবে, একটা দোয়ায় সামিল হবে। রাষ্ট্র এমন পর্যায়ে পৌঁছে নাই, এমন অবস্থা দেশে সৃষ্টি হয় নাই, আমরা আমাদের জামাত ইসলামের পক্ষ থেকে নেতাকর্মীর এমন কোনো অবস্থা তৈরি করে নাই যে একটা সুষ্ঠুভাবে ঢাকায় জানাজা আমরা সম্পন্ন করতে পারবো না, সেই জায়গা থেকে কোনো অবস্থায় এই জনগণ বঞ্চিত হবে এটা হতে পারে না।
এখানে হুজুরের জন্য গুরুস্থান রাখা হয়েছে, হুজুর নিজে কিনে রাখছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব এবং ওনার স্ত্রী। এই মাদ্রাসার পাশে ওনাদের জন্য দাফন করা হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। ভিউয়ার্স, দেলোয়ার হোসেন সাঈদীর জানাজা কোথায় হবে সেই সব নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটি, এবং তাছাড়াও কিন্তু পুলিশের সাথে জামাত ইসলামের মুখোমুখি হামলা হয়েছে, সবকিছু বিষয় মিলে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিও সর্বশেষ পরিস্থিতি দেখবেন এবং কোথায় এবং কিভাবে দেলোয়ার হোসেন সাঈদীর জানাজার নামাজ হবে এবং তাকে দাফন করা হবে সবকিছু বিষয় মিলে কিন্তু আজকের এই ভিডিওটিতে আমরা সবকিছু দেখাতে চলেছি। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন এবং আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে যদি আপনি ভালোবেসে থাকুন তাহলে তার জন্য দোয়া করুন এবং কমেন্ট বক্সে আমিন লিখে যাবেন। আপনাদের সকলের জন্য দোয়া প্রার্থী।
সাঈদীর মরদেহ স্বজনদের কাছে বুঝিয়ে দেওয়া হয়েছে। ভোর পাঁচটার দিকে তার মরদেহবাহী অ্যাম্বুলেন্সটি বিএসএমইউ থেকে বের হওয়ার চেষ্টা করলে তাতে কর্মী সমর্থকরা বাধা দেয় এবং তাদের দাবি ঢাকায় জানাজা না করিয়ে তার লাশ পিরোজপুর বা অন্যত্র নিতে দেওয়া হবে না। এক পর্যায়ে তারা অ্যাম্বুলেন্সটির চাকা পাংচার করে দেয়, তখনই উত্তেজনা দেখা দেয়, সংঘর্ষ বেঁধে যায় আইনশৃঙ্খলা বাহিনীর সাথে, রণক্ষেত্রে পরিণত হয় পুরো এলাকা। সড়কে আগুন জ্বালিয়ে বিক্ষোভ করতে থাকে সাঈদীর অনুসারীরা। আর পরিস্থিতি নিয়ন্ত্রণে লাঠিচার্জ এবং টিয়ার গ্যাসও নিক্ষেপ করে পুলিশ। এর মাঝে অ্যাম্বুলেন্স পাল্টে নতুন আরেকটি অ্যাম্বুলেন্সে তোলা হয় দেলোয়ার হোসেন সাঈদীর মরদেহ। অ্যাম্বুলেন্সটি বিএসএমএমইউ থেকে বেরিয়ে গেলেও তার গন্তব্য এখনও জানা যায়নি।
আমরা যত বেশি বিলম্ব করব তত লোকের উপচে পড়া ভিড় এখানে আরো বেড়ে যাবে। সেই জন্য আমি প্রশাসনের কাছে আহ্বান করব যে শান্তিপূর্ণভাবে একটা ঢাকায় জানাজা দ্রুত সময়ের মধ্যে আমরা সময় স্থান নির্ধারণ করে জানিয়ে দিতে পারলেই কেবল এই উদ্বেগ উৎকণ্ঠার অবসান ঘটবে এবং শান্তিপূর্ণ একটা জানাজা সম্পন্ন করার ব্যাপারে আমরা ঢাকাবাসী, ঢাকার বাইরে থেকে অনেকে আসার জন্য ইতিমধ্যে রওনা দিয়েছেন, দেশের বাইরে থেকে অনেকে ফ্লাইটে টিকিট কেটেছেন, তারা আমাদেরকে মেসেজ দিচ্ছেন কোনোভাবে যেন জানাজা থেকে, দোয়া থেকে যেন তারা বঞ্চিত না হন। সেই জন্য আমরা প্রশাসনের কাছে অনুরোধ করব, এরকম একজন কোরআন প্রেমিক মানুষের জানাজায় লোকের অংশগ্রহণ করবে, একটা দোয়ায় সামিল হবে। রাষ্ট্র এমন পর্যায়ে পৌঁছে নাই, এমন অবস্থা দেশে সৃষ্টি হয় নাই, আমরা আমাদের জামাত ইসলামের পক্ষ থেকে নেতাকর্মীর এমন কোন অবস্থা তৈরি করে নাই যে একটা সুষ্ঠুভাবে ঢাকায় জানাজা আমরা সম্পন্ন করতে পারবো না। সেই জায়গা থেকে কোনো অবস্থায় এই জনগণ বঞ্চিত হবে এটা হতে পারে না। আমরা আশা করব পরিবারের সদস্যবৃন্দ, আমাদের দায়িত্বশীল কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং আমাদের প্রশাসনিক কর্তৃপক্ষ এখানে আছেন, আলাপ আলোচনার মধ্য দিয়ে শান্তিপূর্ণ, সুষ্ঠু, সুন্দরভাবে, নিরাপদে একটা বরকতপূর্ণ জানাজা আমরা দ্রুতই সম্পন্ন করার স্থান সময় নির্ধারণ করে দাফন কাফনের জন্য আমরা পরবর্তী কার্যক্রমগুলো আমরা চালিয়ে নিতে পারবো।
আর তার এখানে দাফন হওয়ার প্রশ্ন ওঠে না, কারণ খুলনার জনতা চায় না একজন যুদ্ধাপরাধী মাটি আমাদের খুলনার মাটিতে হোক।
এখানে হুজুরের জন্য গুরুস্থান রাখা হয়েছে, হুজুর নিজে কিনে রাখছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব এবং ওনার স্ত্রী। এই মাদ্রাসার পাশে ওনাদের জন্য দাফন করা হবে।
শুনতে পাচ্ছেন? কোরআনের কথা বলেছেন, কোরআন অনুযায়ী জীবন চালানোর কথা বলেছেন। এই ধরনের বিশৃঙ্খল পরিবেশ করতেন কিনা? আমরা সুশৃঙ্খল ভাবে এখানে বসে থাকবো, কথা বলবো না, কোনো টু শব্দ করবো না। মনে থাকবে, করে দেন যেন কবরটা কোরআনের নূর দিয়ে ভরায় দেন, তার এই সফরটা শান্তিদায়ক করেন, আমাদেরকে আমাদেরকে যেন আল্লাহ জান্নাতে তার সাথে একসাথে জায়গা করেন। এখন আমরা শান্ত শৃঙ্খল ভাবে বসবো, প্রশাসনকে সহযোগিতা করব। রাজি আছে তো ভাই? ইনশাআল্লাহ। একদম চুপচাপ বসে থাকবেন, একটা শব্দ কেউ করবেন না।
করেছি। আল্লাহ তাআলা কোন জুলুমবাজকে ছাড় দেন নাই, তার উপরে যে জুলুম হয়েছে এটারও ছাড় কেউ পাবে না ইনশাআল্লাহ। আপনারা ধৈর্যের সাথে এখন কোনো কথা হবে না, শুধু আপনারা মনে মনে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।